আমি তোমার ভাত, কাপড়, যাবতীয় প্রয়োজন, কসমেটিক্স থেকে শুরু করে বই, খাতা, কলম, পড়াশোনার খরচ সবকিছুর দায়িত্ব নিলাম। মোবাইল বিল থেকে
পলাশ আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। পলাশ কথা দিয়ে কথা রাখেনি, আমাকে নিরুপায় করে একা ফেলে চলে গেছে সে। এমন কথা কখনোই ছিল না আমার সাথে তার। হঠাৎ করেই পলাশকে নিয়ে কেমন কথা বলছে সুস্মিতা। কি এমন কথা দিয়েছিল সুস্মিতাকে পলাশ, যে কথা রাখেননি পলাশ? কি বলছে সুস্মিতা এবার? ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গে থাকুন।
হ্যাঁ প্রতিবেশ গ্রহণ করিলাম।
পলাশ এবং সুস্মিতা তারা একে অপরকে অনেক বেশি ভালোবাসত। কেউ কাউকে ছাড়া কখনোই থাকতেই চায়নি তারা। শাশুড়ি অনেক নির্যাতন করলেও আড়াইটি বছর সংসার করেছে সুস্মিতা। তবুও যেন তাদের কাছে মনে হয়েছিল যে খুব বেশি একটা সময় তারা একসাথে থাকতে পারেনি। শাশুড়ির কারণে তারা কখনো ভালোভাবে একসাথে চলাফেরাও করতে পারেনি। তবুও তাদের মধ্যে তেমন কোনো আফসোস ছিল না। শাশুড়িকে শুধু একটা কথাই শেষ পর্যায়ে এসে বলেছিল সুস্মিতা, এবার একটু একা থাকতে দিন আমাদেরকে, এই সংসারটা করতে দিন। কিন্তু সেই শাশুড়ি এই কথাটাও শোনেনি শেষ পর্যন্ত। তার কারণ তার শাশুড়ির ইচ্ছা ছিল একটাই, সুস্মিতাকে ডিভোর্স দিয়ে পলাশকে নতুন করে অন্য জায়গায় বিয়ে করাবে। এ সময় পলাশ সাহার প্রতি অভিযোগ নিয়ে susmita saha আরও বলেন, পলাশ তো কথা দিয়ে কথা রাখে নাই, আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে পলাশ। বিয়েতে কথা দিয়েছিল সে আমার সুখ দুঃখে হাসি কান্নায় সবকিছুর পাশে থাকবে সারাটা জীবন।
আমি তোমার ভাত, কাপড়, যাবতীয় প্রয়োজন, কসমেটিক্স থেকে শুরু করে বই, খাতা, কলম, পড়াশোনার খরচ সবকিছু।
কিন্তু দুনিয়ার প্রতি অভিযোগ রেখে কেন সে চলে গেল আমাকে একা করে? একবারও কেন সে বলে গেল না আমাকে? কিসের অভিযোগ ছিল তার এত, যার কারণে এত দ্রুতই তাকে দুনিয়ার মায়া ত্যাগ করতে হলো? এ সময় তিনি আরো বলেন, সে তো আমার সারা জীবনের সবকিছুর দায়িত্ব নিয়েছিল, তাহলে কেন এত দ্রুত এর দায়িত্বহীনতার মতো কাজ করে গেল আমাকে নিঃস্ব করে? আমি এখন কি নিয়ে বাঁচবো, কি নিয়ে থাকবো? এভাবে যেন হাজারো অভিযোগ নিয়ে কথা বলছিলেন সুস্মিতা। এদিকে স্বামীর শোকে যতই দিন যাচ্ছে ততই যেন একেবারেই ভেঙে পড়ছে সুস্মিতা। কোনোভাবেই পলাশের কথা ভুলতে পারছেন না তিনি। তার কারণ অনেক বেশি ভালোবাসত পলাশকে সুস্মিতা। ভিউয়ার্স, সুস্মিতার স্বামী এবং সুস্মিতার বর্তমান অবস্থা নিয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।